এই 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 ভাই এই ভাই করছিল হচ্ছে এই জায়গা লাগানোর কথা, বুঝছেন? এই জায়গা এখানে কি চলবে আসলে আদৌ? যখন বৃষ্টি হয় না তখন খালি মনে হয় বৃষ্টি কই বৃষ্টি কই, আর এখন বৃষ্টি হলে আবার বিরক্ত লাগে যে এত বৃষ্টি হচ্ছে কেন। এখন কথা হচ্ছে গাড়ি তো নিছি, কিন্তু আমার গাড়ির আবার লক নাই। হ্যাঁ, গাড়ির এই ঘাড় লক ছাড়া আমার এই গাড়ির কিচ্ছু নাই আর। তো এভাবে তো আসলে গাড়ি রাখাটা রিস্ক। তো চিন্তা করতেছি একটা লক কিনবো। আমি আসলে লক দেখছি কিন্তু পছন্দ হয় না। ছোট্ট একটা লকের দাম বারোশো, সতেরোশো, এক হাজার, নয়শো এরকম দাম চায়। তারপর একটা নিতেই হবে যেহেতু, সেহেতু একটা লক আজকে নেব। কিন্তু আমি লক নেব, কিন্তু ভাবতেছি লকটা বাঁধাবো কোন জায়গায়। হেনে বাঁধাবো, হেনে বাঁধালে আবার ঝনঝন ঝনঝন শব্দ করবি, আবার এখানেও বাঁধানো যাচ্ছে না, মানে কই যে বাঁধাবো ওটা একটা টেনশন। চলেন আগে লকের দোকানে যাই। উঠলাম। ওকে ফ্রেন্ডস, সরাসরি চলেন দোকানে যা দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমি আলটিমেটলি হচ্ছে শোরুমে চলে আসছি। শোরুম বলতে এটা হচ্ছে একটা অ্যাক্সেসরিজের শপ আর কি। দোকানটার নাম হচ্ছে মোটো ডক্টর। এটা হচ্ছে পাবনা এডওয়ার্ড কলেজের পশ্চিম দিকে যে রোডটা গেছে গাছপাড়ার দিকে, এই রোডেই মূলত, সরি ফর নয়েজ, এই রোডেই মূলত বিভিন্ন বাইকের দোকান বা অ্যাক্সেসরিজ দোকানগুলো হয়। তো উনি আমাকে এটা সাজেস্ট করলো, নেটওয়েস্ট একটা ব্র্যান্ডের একটা লক। এটার দাম উনি নিচ্ছে আমার কাছ থেকে মাত্র আটশো টাকা। এটা অন্য অন্য দোকানে এক হাজার বারোশো টাকা পর্যন্তও চাইছে। এটা হচ্ছে লেজার কাট চাবি আর কি, অ্যাসিড প্রুফ, মানে ওই যে ইন্দোনেশিয়ান বাইকের যে চাবি হয় ওই ওই ধরনের চাবি। এটা আসলে নকল করা একটু মুশকিল। তো যাই হোক, আলটিমেটলি আমি হচ্ছে বাইকের তালাটা ওই সবাই যেখানে লাগায় ওইখানে লাগাতে যাচ্ছিলাম, কিন্তু আমার পায়ের এই গোড়ালিতে তালাটা বেজে যায়। এই জন্য আমি ওই ভাই আমাকে সাজেস্ট করেছে শাড়ি গার্ডের সাথে, কিন্তু আলটিমেটলি ওইখানে লাগালে আরও ঝনঝন করবে। আবার যদি এইখানে লাগাই, এখানে লাগালে আমার আবার পায়ে, যে পায়ে আমার বেজে যায়, হ্যাঁ, যখন গাড়ি চালাই ব্রেক পাড়া দেওয়ার সময় পায়ের ইয়েতে বেজে যায়। বাট তারপরে আলটিমেটলি আসলে কোনো ওয়ে পাচ্ছিলাম না যে কোথায় লাগাবো। ও আবার আর একটু নিচে লাগানোর একটা অপশন দেখায় দিচ্ছিল, বাট এটা আরও একটু বিরক্তকর মনে হচ্ছিল আমার কাছে। তো পরে ওইখান থেকে খুলে নিলাম, খুলে একটু লকটা লাগাই একটু চেক করে নিলাম সামনের চাকাতে ডিস্কে। তবে এই ডিস্ক লকের ক্ষেত্রে আমি একটা কথা সবাইকে বলতে চাই, সেটা হচ্ছে ভাই এই লকটা লাগায়া আপনারা কোনো সময় কিন্তু না খুলে বাইক টান দেবেন না, তাহলে কিন্তু সামনের ডিস্কটা বাঁকা হয়ে যায়, পরে চ্যাঁ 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 গাড়ি চালাবেন, চ্যাঁ চ্যাঁ শব্দ করবে। বাঁকা হয়ে গেলে কিন্তু ডিস্ক ফুল চেঞ্জ করে ফেলতে হবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু কোনো রাস্তাই নাই। সো এই ডিস্ক লক লাগায় অবস্থায় গাড়ি টান দেবেন না, এটা কিন্তু সবাই সতর্ক।
আর হচ্ছে টোটাল এই সেটটা আপনার ব্রেক ক্যালিপার প্লাস আপনার ক্লাচ ক্যালিপার টোটাল সেট ব্রিমবোর্ডটা আমি আপনাকে দেবো মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায় আপনার টোটাল সেট মাস্টার সিলিন্ডার সহ।
হুম,
আর কেবলটা তো আপনার আলাদা, ওটা তো আর ওই টোটাল সেট ওটা এরা নিয়ে এসে পঁয়তাল্লিশশো টাকা বিক্রি করে আদার্স যারা আছে।
আলাদা, ওটা তো বিভিন্ন কোয়ালিটির আছে। না, আমি ওটা দেখছি আপনার দোকানটা নতুন প্লাস ছোট হলেও এটা এখানে প্রাইসটা আসলে ভালো পাই।
আর আমি ছোটবেলা থেকে ঢাকাতেই বড় হয়েছি বেসিক্যালি, বুঝছেন, ছোটবেলা থেকে ঢাকাতেই বড় হয়েছি, যে কারণে
তো ও, এই জন্য আপনি ঢাকার প্রাইসটার সাথে মেনটেন করে প্রাইসটা দিচ্ছেন।
হ্যাঁ।
আসলে সত্যি কথা বলতে ভাইয়ের মানে মুখের কথা না, ওনার প্রাইসটা আসলেই পাবনার যতগুলো অ্যাক্সেসরিজ বা বাইকের পার্টসের দোকান আছে সব থেকে সব চাইতে কম এটা আমার আসলে মনে হয়েছে। আমি যাচাই বাছাই করে ছাড়া আসলে কোনো প্রোডাক্ট কোনো সময় কিনি না, সেটা যে কোনো বিষয়ের ক্ষেত্রে। তো আমার আসলে ওনার প্রাইসটা অনেক পছন্দ হয়েছে, এই জন্য টুকটাক জিনিস আমি শুধু লক না আরও কিছু জিনিস ওনার কাছ থেকেই নিছি আর কি।